আজ বুধবার 4 আষাঢ় 2024 সালের 19শে জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ, কমিউনিকেশন, খুচরো বিজনেস বা শেয়ার মার্কেট ট্রেডিং সব কিছুর কিন্তু ধারক কারক বাহক গ্রহ এই বুধ। সুতরাং বুঝতেই পারছেন বুধের মজবুতি কতটা অত্যাবশ্যক। এজন্য আজ সবুজ রঙের ড্রেস পরতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, 30শে জুন শনি কিন্তু বক্রি হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শারীরিক মনোবল বজায় রাখার জন্য কোনো না কোনো খেলাধুলো বা স্পোর্টসে অংশগ্রহণ আপনারা করতেই পারেন। আজ আপনি আপনার অর্থ আপনার কাছের মানুষের শরীর স্বাস্থ্যের কারণে ব্যয় করতেই পারেন। এখানে অর্থের ব্যয় বৃদ্ধি পেলেও দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করেছিলেন সেগুলি কাজে লাগবে এবং সম্পর্কের মজবুতিও বাড়বে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। আজ আপনাদের কারোর কারোর জন্য পরিবারের নতুন কোনো সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। কর্মক্ষেত্রে আজ সবকিছু আপনাদের পক্ষেই থাকবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, তবে ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না।